হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো এফএনডির কিছু মিড রেঞ্জ বাজেটের কিছু 2:1 স্পিকার নিয়ে এবং স্পিকারের সাউন্ড কোয়ালিটি, বর্তমান প্রাইস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আসবো এফএনডির একটা ছোট মডেল, এফএনডির 30 ওয়াটের একটি স্পিকার, এটা মডেল F210X। এই স্পিকারটার মধ্যে পেয়ে যাবেন আপনি ব্লুটুথ, ইউএসবি, অক্স এবং FM সহ পেয়ে যাবেন স্পিকারটা। 2:1 সাউন্ড, এটা pc বা laptop এর জন্য অসাধারণ একটি স্পিকার। এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে বর্তমান প্রাইস 4400 টাকা। প্রোডাক্টটার প্রাইস পড়বে 4400 টাকা। তো ভিউয়ার্স, এফএনডির আরো একটি মডেল নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এটার মডেল এফএনডির A111X। এটা খুব জনপ্রিয় একটি প্রোডাক্ট মিড রেঞ্জের মধ্যে, A111X। এটা ব্লুটুথ ভার্সন 5.0 এবং এটার মধ্যে পেয়ে যাচ্ছেন অক্স, ব্লুটুথ, ইউএসবি, FM সহকারে। আর এফএনডির প্রত্যেকটা প্রোডাক্টই আপনার রিমোট কন্ট্রোল আছে, এটাও রিমোট আছে। এটার ওয়াট হইলে কি আপনার 35 ওয়াট। তো ভিউয়ার্স, এটার প্রাইস বর্তমান প্রাইস 4900 টাকা। 4900 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আরও একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা এফএনডির A140X, A140X এফএনডির। এটাও 2:1। এটা আপনি রুমে ইউজ করতে পারেন এবং laptop ডেস্কটপেও ইউজ করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি ভালো। এটারও ব্লুটুথ ভার্সন 5.0, এটাও ইউএসবি এবং অক্স, ব্লুটুথ, FM, এটার মধ্যেও সেম ফ্যাসিলিটি আছে, রিমোটও দেওয়া আছে। ভিউয়ার্স, এটার বর্তমান প্রাইস হলে আপনার 5600 টাকা। এটার প্রাইস 5600 টাকা। ভিউয়ার্স, এফএনডির আরও একটি মডেল নিয়ে কথা বলি। এটা সেম 111X মতোই লুক ডিজাইন, এটা আরেকটা মডেল। এটা আপনার A110, 110 model. এটা ব্লুটুথ নাই, অক্স আছে, শুধু অক্স দেওয়া আছে, রিমোটও নাই। এটা ব্লুটুথ ছাড়া, সেম মডেলে এটা ব্লুটুথ ছাড়া। এটার প্রাইস পড়বে লেগে আপনার 3900 টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে 3900 টাকা। এটা 111 আর 110 সেম ক্যাটাগরি, এটা ব্লুটুথ ছাড়া, ঠিক আছে। আর তারপরে আসছি এফএনডির একটা নতুন একটি মডেল F590X, এফএনডির F590X। এটার RMS watt 60 watt এবং এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার ব্লুটুথও হবে, রিমোট, তারপরে ইউএসবি, অক্স, এফএম সবগুলো পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটার বর্তমান প্রাইস ভিউয়ার্স 6200 টাকা, 6200 টাকা এটার প্রাইস। এটার ব্লুটুথ ভার্সনটা খুব লেটেস্ট ভার্সন 5.3, এটার প্রাইস 6200 টাকা। ভিউয়ার্স, এফএনডির শুধু এই মডেলও না, আমাদের এখানে আরো কিছু মডেল আছে। এখানে কয়েকটা ছোট প্রোডাক্ট আপনাদের দেখাই, এখন বড় কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন এফএনডির একটা মডেল আছে আপনার F670X, এটা হইলে আপনার 5.3 ব্লুটুথ, এই লেটেস্ট ভার্সন, এবং কি এটা রিমোট, তারপরে হইলে আপনার ব্লুটুথ, ইউএসবি টোটালি সব পাবেন। কারণ এফএনডির বেশ ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনার সব একই সেম ফ্যাসিলিটি দেওয়া আছে, ব্লুটুথ, অক্স, ইউএসবি, রিমোট। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হইলে আপনার 7200 টাকা। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 7200 টাকা। এবং আরও একটি মডেল আছে এফএনডির A521X, এফএনডির A521X, এটাও same facility, USB, remote, aux, Bluetooth সবই আছে। এবং এটাও খুব জনপ্রিয় একটি স্পিকার, 521 নামে পরিচিত। এটার প্রাইস এখন 7300 টাকা। এটার প্রাইস পড়বে 7300 টাকা। তো ভিউয়ার্স, আরও একটি প্রোডাক্ট আছে আপনার 580X। এই প্রোডাক্টটি আমাদের কাছেই বলতে যতটুকু জানি আছে, আর কোথাও পাবেন কিনা তা বলতে পারি না। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 580X। এটাও খুব জনপ্রিয় একটি প্রোডাক্ট, এটা সবাই আগে পরে সবাই পারচেস করে থাকবে, কিন্তু এটার প্রাইসটা একটু বর্তমান বেশি, কারণ এটার প্রাইস পড়বে ভিউয়ার্স 11,500 টাকা। জি, 11,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এফএনডির 580X, 70 ওয়াটের একটি speaker, USB, remote, Bluetooth totally সব আছে। এবং আরো একটি স্পিকার আপনাদের দেখে, এটা এফএনডির এফ সিরিজের 380X, 380X, ওটা 580 ছিল, এটা 380X। এটাও রিমোট, ব্লুটুথ এবং ছোট্ট একটু RGB light আছে। এটা ডিসপ্লে সহকারে, এটাও 5.1 ব্লুটুথ। এটার বর্তমান প্রাইস পড়বে 7200 টাকা। জি ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে 7200 টাকা। এবং এফএনডির একটা বুক সেলফ দেখাই আপনাদেরকে, এটা অপটিক্যাল সহ, অপটিক্যাল ইনপুট সহ ছোটর মধ্যে এফএনডির। এটার মডেল R27BT, R27BT, খুব দুর্দান্ত সাউন্ড এবং আপনার অপটিক্যাল ইনপুট সহ আপনি যে কোনো টিভির সাথে কানেক্ট করতে পারবেন বুক সেলফ। এটার প্রাইস পড়বে 7800 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে 7800 টাকা। এবং এফএনডির আরেকটা টুইস্ট ওয়ান মডেল দেখায় আপনাদের, এটা F550X, 550X, এটাও আপনার ব্লুটুথ 5.0, এটাও রিমোট, অক্স, ইউএসবি এবং সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়েই দুর্দান্ত। এটার প্রাইস পড়বে আপনার 7400 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই প্রোডাক্টের প্রাইস পড়বে 7400 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে শুধু এই মডেল না, এফএনডির 5:1 আছে আপনার, 5:1 টোটালি সব মডেলই আমাদের কাছে আছে। এবং ওই লেগে আপনার T60 Pro tower স্পিকারও আছে এবং পিএস সিস্টেমও এফএনডির আমরা করে থাকি। এফএনডির সকল আইটেমই আমাদের কাছে পাবেন।
তো ভিউয়ার্স, আমাদের address New Elephant Road, Multiplan Center, level 3, আমাদের শপ নং 348/49, FM Tech total IT solution.